আপনারা সকলেই জানেন যে আজকে দেশ জুড়ে বাংলা এবং বাঙালিদের উপরে যে নির্যাতন চলছে এবং যেভাবে ভাষা সন্ত্রাস চলছে, তার বিরুদ্ধে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে যতদিন না পর্যন্ত এই বাঙালিদের উপর অত্যাচার বন্ধ হবে, নির্যাতন বন্ধ হবে, যতদিন না পর্যন্ত এই বাংলা ভাষার উপর আক্রমণ না বন্ধ হবে, ততদিন পর্যন্ত তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে গোটা বাংলা জুড়ে এই আন্দোলন চলবে। মাননীয় মুখ্যমন্ত্রীর সেই নির্দেশকে সামনে রেখে আমরা দেউলি এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকের এই পথসভা এবং র্যালি।
দাদা, একটা অঞ্চলের এই যে প্রতিবাদ সভা, সেখানে হাজারের অধিক মানুষের সমাগম, কিভাবে দেখছেন?
হাজার না, প্রায় সাড়ে তিন থেকে চার হাজার মানুষ, মা বোনেরা আজকের আমাদের মিছিলে পা মিলিয়েছেন। এবং আমি যখন মিছিলে আসছিলাম, রাস্তার দুপাশে হাজার হাজার মা বোনেরা, ভাই বোনেরা তারা স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে আশীর্বাদ করছিলেন, উৎসাহিত করছিলেন। ফলে এটা প্রমাণিত হয় যে বাঙালিদের উপর যে অত্যাচার, এই অত্যাচার যে বাংলার মানুষ মেনে নিচ্ছে না, এটা আজকের অন্তত এই রাস্তায় যদি আমি না হাঁটতাম এটা অন্তত বুঝতে পারতাম।
দাদা, বিজেপির বিরুদ্ধে প্রতিবাদ মিছিল, সেখানে বিজেপি থেকে তৃণমূলে যোগদান, কি বলবেন?
দেখুন, জগদীশ এই ব্লকের তৃণমূল বিজেপির শক্তিশালী একজন নেতা। ও দু হাজার একুশ সালে বিধানসভায় যেমন লড়াই করেছিল, দু হাজার তেইশে জেলা পরিষদের ক্যান্ডিডেট ছিল, দু হাজার চব্বিশেও বিজেপির হয়ে কাজ করেছে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, সেই উন্নয়নে সামিল হওয়ার জন্য আজকের ও আমাদের দলে যোগদান করেছে। আমরা দলের পক্ষ থেকে ওকে স্বাগত জানাচ্ছি এবং ওর সহকর্মী যারা আছে তাদের সঙ্গে করে নিয়ে এই দলে এসছে। কারণ এই এটা সঠিক সিদ্ধান্ত বলে আমি মনে করি। কারণ আগামী দিনে বাংলার উন্নয়ন এবং ভাঁড়ের বা ক্যানিংয়ের উন্নয়ন করতে গেলে আজকে যারা এখনও বিরোধী আছে, আমি তাদের সকলকেই বলবো জগদীশের মতো এই তৃণমূল কংগ্রেসের ঝান্ডা ধরুন এবং এই এলাকার উন্নয়নটাকে সফল করুন।
দাদা, কত মানুষ জয়েন হলো আজকে মূলত?
দেখুন, ওর সঙ্গে এই দেউলি এক অঞ্চলে যত বিজেপি লোক ছিল সেটা কাউন্ট করে বলা যাবে না, সবাই কিন্তু আজকে যোগদান করবে।
আর কিছু বলবো?
আগে যাবে
আজকে এত মানুষের আয়োজন, তাহলে কি ছাব্বিশে আইএসএফ শূন্য হবে বলে মনে হচ্ছে ক্যানিং পূর্বে?
দেখুন, আমি ক্যানিং পূর্বে এমনিতে আইএসএফ নেই। আমরা গত লোকসভা নির্বাচনে এই বিধানসভাতে এক লক্ষ ছেষট্টি হাজার দুশো চুয়াল্লিশ ভোটে লিড দিয়েছিলাম এবং আমার আত্মবিশ্বাস যে আগামী বিধানসভা নির্বাচনে এই এক লক্ষ ছেষট্টি হাজার দুশো চুয়াল্লিশের একটা ভোটে বেশি হলেও আমরা বাড়াবো এবং এখানে এক লক্ষ ছেষট্টি হাজার বেশি ভোটে তৃণমূল কংগ্রেস জিতবে।
দাদা, বিধানসভার পাশাপাশি এই অঞ্চল থেকে দশ হাজারের লিড দেওয়ার একটা এখানে আপনি বেঁধে দিয়ে গেলেন, কি আশা করছেন?
দেখুন, গত লোকসভা নির্বাচনে আমরা সাড়ে আট হাজার ভোটে এখান থেকে জয়লাভ করেছি এই অঞ্চলে। আমরা একুশে হেরে গিয়েছিলাম। মানুষের যে স্বতঃস্ফূর্ততা, আমি মনে করি যে এখানে দশ হাজারের বেশি ভোটে এই অঞ্চল থেকে আমি বিধানসভাতে লিড পাবো।
নওশাদ সিদ্দিকী দাবি করছে যে দু হাজার ছাব্বিশে Saokat Molla লুকানোর কোনো জায়গা খুঁজে পাবে না, এরকম পরিস্থিতি হয়ে উঠবে Saokat Molla.
দেখুন, আমি তো সবসময় একটা কথা বলি, কানারও চিত হয়ে সবার ইচ্ছা হয়, কুজোরও চিত হয়ে সবার ইচ্ছা হয়, কানারও তো দেখার ইচ্ছা হয়, বোবারও তো মানে কথা বলতে ইচ্ছে হয়। এরা হচ্ছে বাক্যবীর, এরা কথা বিক্রি করে খায়। এরা যদি সত্য মিথ্যে করে না বলে, এই ধরনের কথা যদি না বলে, এদের একে তো কোল খালি হয়ে গেছে, মানে তার সঙ্গে কেউ নেই, বেশিরভাগ মানুষ ওদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। এই ধরনের একটু ভাঁওতা, প্রতারণা, চিটিংবাজি কথাবার্তা যদি না বলে তাহলে এদের সঙ্গে আর কেউ থাকবে না, যার কারণে ও হতাশাগ্রস্ত হয়ে এই ধরনের কথা বলছে। ও গত পরশুদিন আমাদের একটা র্যালি দেখেছে, তার আগের দিন ভাঙড় এক নম্বর ব্লকের র্যালি ছিল, এক ঐতিহাসিক র্যালি। আমি তার পরের দিন দেখলাম ওর কথাবার্তা, আচার আচরণে ও অর্ধেক ম্যাড হয়ে গেছে। আর আগামী সাতই সেপ্টেম্বর ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে কাঁঠালিয়া থেকে সোনপুর পর্যন্ত একটা র্যালি হবে। ওই র্যালিটা দেখার পরে ও ফুল ম্যাড হয়ে যাবে। এটা আজকের আমি বলছি, এটা আপনারা মিলিয়ে নেবেন।
সেদিন যে কাশীপুরে যে অপোজিট সাইডে তৃণমূল কংগ্রেসের একটা মিটিং হয়, উনি রাস্তা দিয়ে র্যালি করে যায়, সেই সময় তৃণমূল কংগ্রেসের যে সমর্থকরা তারা জয় বাংলা স্লোগান নওশাদ সিদ্দিকীকে দেখে যখন জয় বাংলা স্লোগান দেয়, পরে নওশাদ সিদ্দিকী তিনি বলছে যে যেভাবে সম্মান দিতে হয় বিধায়ককে সেভাবে এরা সম্মান দিতে পারেনি।
জয় বাংলা দিয়ে আর কি দিয়ে সম্মান দেবে? ও তো আর কদিন পরে জয় মমতা বলবে, ভোট হয়ে গেলেই জয় মমতা জয় মমতা করে চিৎকার করবে। তার জন্য তো ভিতর থেকে লাইন ছোট সরু লাইন করে রেখেছে, সেটাও আমি জানি। শুধু ও কেন, ও যে বড় দাদা হয় শুভেন্দু অধিকারী, যাকে পাজামাজি করে জাপটা জাপটি করে কোলাকুলি করে ছবি তোলে, এই শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলবে ভোটের পরে। আমি আজকে বলছি আর মিলিয়ে নেবেন। এরা হচ্ছে বাক্যবীর, এরা মুখে বেশি কথা বলে, কাজে কম করে।
অনেক হয়েছে।